ডক্টর মুহাম্মদ ইউনুস বাংলাদেশের গর্ব এবং বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ। তার সবচেয়ে বড় কৃতিত্ব গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা, যা ক্ষুদ্র ঋণের মাধ্যমে কোটি কোটি দরিদ্র মানুষ, বিশেষ করে নারীদের, আর্থিক স্বাধীনতা এনে দিয়েছে। বাংলাদেশ যুদ্ধের পর দারিদ্র্য এবং দুর্ভিক্ষের মুখোমুখি হয়েছিল। ডক্টর ইউনুস এই সংকট মোকাবিলায় নারীদের স্বাবলম্বী করার জন্য একটি বিপ্লবী উদ্যোগ নেন। গ্রামীণ ব্যাংক শুধু ঋণ দেয়নি, তারা নারীদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং উপকরণও সরবরাহ করেছে। ঋণ গ্রহীতাদেরকে প্রাথমিক শিক্ষার বই দেওয়া হতো, যাতে তারা সাধারণ জ্ঞান অর্জন করতে পারে। এরপর তাদেরকে মুরগি পালন, গবাদি পশু পালন এবং শাকসবজি ও ফলের চাষ সম্পর্কে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হতো। এছাড়াও গাছের চারা, বীজ এবং সার দেওয়ার পাশাপাশি কৃষি ও পশুপালন সংক্রান্ত বই প্রদান করা হতো, যাতে তারা সঠিক পদ্ধতি জানতে পারে। এই উদ্যোগের মাধ্যমে হাজারো নারী স্বাবলম্বী হয়ে উঠেছিল। ডক্টর ইউনূসের এই প্রচেষ্টা শুধু অর্থনৈতিক স্বাধীনতা নয়, সামাজিক মর্যাদাও এনে দিয়েছে। দুই হাজার ছয় সালে তিনি নোবেল শান্তি পুরস্কার জয়ী হন দারিদ্র্য বিমোচনে তার অসামান্য অবদানের জন্য। এছাড়াও তিনি সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তক, যা লাভের উদ্দেশ্য ছাড়াই সামাজিক সমস্যা সমাধানে কাজ করে। তার এই মডেল বিশ্বজুড়ে অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। ডক্টর ইউনুস প্রমাণ করেছেন, একটি ছোট ঋণ এবং সঠিক নির্দেশনা কোটি কোটি মানুষের জীবন বদলে দিতে পারে। তিনি মানবতার এক জীবন্ত প্রতীক।